হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে সেই ভাইরাল সিদ্ধ ডিমের মেয়োনিজ রেসিপি নিয়ে চলে আসলাম। তো এখানে আমি দুইটা সিদ্ধ ডিম নিয়েছি। ডিমগুলোকে আমি অল্প করে ভেঙে নিয়েছি, তাহলে ডিমটা ব্লেন্ড হতে সুবিধা হবে। তারপরে এখানে আমি রান্নার তেল দিয়েছি অল্প, আপনারা এখানে অলিভ অয়েলও ইউজ করতে পারেন। তারপরে এখানে আমি 3 চা চামচ চিনি দিয়েছি। তারপর এখানে অল্প একটু লবণ আর অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে এখানে 2 চা চামচ গুঁড়ো দুধ দিয়েছি। গুঁড়ো দুধটা আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে একটা ক্রিমি ভাব আসবে। তারপরে অল্প এখানে একটু লেবু দিয়েছি। লেবুটা দিলে মেয়োনিজটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তারপর এখানে অল্প একটু পানি দিয়েছি। আপনারা যদি মেয়োনিজটা খুব ঘনত্ব খেতে চান তাহলে পানিটা স্কিপ করতে পারেন, আর একটু নরম নরম খেতে চাইলে অল্প একটু পানি দিতে পারেন। তারপরে এটা আমি 2-3 মিনিট ব্লেন্ড করে নিয়ে চিনি আর লবণটা টেস্ট করে নিয়েছি। তারপরে তো আমার মেয়োনিজ রেডি। তো আপনারা যারা কাঁচা ডিমের সেন্ট নিতে পারেন না, তারা এভাবে সিদ্ধ ডিম দিয়েও মেয়োনিজ বানিয়ে খেতে পারেন। মেয়োনিজটা খেতে কিন্তু অসম্ভব মজা আর একটু ক্রিমি ক্রিমি ভাব থাকে। তো এটা আপনারা সকালে পাউরুটির সাথে খেতে পারেন অথবা বাচ্চাদের টিফিনেও পাউরুটির সাথে এটা দিতে পারেন। বাচ্চারাও এটা অনেক পছন্দ করবে, কারণ এটা অনেক ক্রিমি ক্রিমি ভাব ছিল। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।